আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান তাহলে এক মিনিটের ভিতরে আপনাদের জিমেইলের পাসওয়ার্ডটা আপনারা নিয়ে আসতে পারবেন। গাইজ, আজকে এমন একটা নতুন একটা সিস্টেম আপনাদেরকে বলবো, আপনাদের কিছুই লাগবে না। আপনারা যদি জিমেইল অ্যাকাউন্ট ভুলে যান, সব কিছু ভুলে যান, তারপরেও আপনারা আপনাদের পাসওয়ার্ডটা ফিরিয়ে আনতে পারবেন। আমি অনেক ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে পাসওয়ার্ডটা ফরগেট করে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা সব ভুলে গেছেন, আপনাদের পাসওয়ার্ড ভুলে গেছেন, জিমেইল অ্যাকাউন্ট ভুলে গেছেন, আপনি কিভাবে আপনার এই পাসওয়ার্ডটাকে আপনারা ফিরিয়ে আনবেন, আপনাদের জিমেলটা নষ্ট হওয়ার হাত থেকে আপনারা বাঁচাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাদের মোবাইলের যে সেটিংস অপশন রয়েছে, এই যে সেটিংস অপশন, এই সেটিংস অপশনে আপনারা একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এখানে আপনাকে প্রাইভেসি অপশনটা সিলেক্ট করতে হবে। তো এই যে দেখতেছেন প্রাইভেসি, প্রাইভেসির উপরে একটা ক্লিক করতে হবে। প্রাইভেসির উপরে ক্লিক করার পরে প্রাইভেসির উপরে ক্লিক করার পরে আপনি এখানে দেখতেছেন auto fill service for Google, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পরে আপনি এখানে যে অটো ফিল গুগল যেটা রয়েছে এটা আপনারা অন করে নিতে হবে। তো এটা অন করে নেওয়ার পরে এখানে দেখবেন আপনারা পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে একটা ক্লিক করতে হবে। এই পাসওয়ার্ডে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তারপরে এখান থেকে আপনারা গুগল ডট কম এটার উপরে একটা ক্লিক করে নেবেন। এটার উপরে ক্লিক করে নেওয়ার পরে আপনাদের এখানে মোবাইলে যে লকটা রয়েছে আপনারা এই লকটা এখান থেকে ওপেন করবেন। লকটা ওপেন করার পরে এখানে দেখবেন আপনার অলরেডি যে মোবাইলে আপনার গুগল যেটা লগ ইন করা রয়েছে, আপনি পাসওয়ার্ডটা জানেন না, এটা কিন্তু এখানে শো করবে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। এখন দেখতেছেন এই যে একটা আইকনের মধ্যে একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করলে এখানে কিন্তু আপনার পাসওয়ার্ডটা শো করবে। একদম সহজভাবে এক মিনিটের ভিতরে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু আপনারা আপনাদের রিটার্ন নিয়ে আসতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্ত গুড বাই।